আপনাদের কাড়াটা কোথায় কোথায় আপনি লাগাচ্ছেন?
কাড়াটা আমরা নতুন কিনেছি, কাড়াটা একবার কোথাও লাগাইনি, পুরানো কাড়াটা বিক্রি করে দিয়েছি।
আর পুরোনো কাড়াটা? আচ্ছা, পুরোনো কাড়াটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি ওটা কি করে বিক্রি করলেন কেন?
ওটা ওই হেমন্ত বাবুর সঙ্গে হার মানল, আর হার মানা কাড়া কতই রাখবো?
আচ্ছা
গাঁয়ে গ্রামে যদি কাড়া পালায় তাহলে কি আর অন্য গাঁয়ে লাগবে? এই জন্য।
আচ্ছা, তাহলে নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একটি কাড়া লড়াই আপডেট। তো কোন গ্রামে এসেছি, কোটি আছে কাড়া, কত থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কারারসিক আছেন বা যে কমিটি আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম কৈলাসপতি মাহাতো, গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম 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 আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনাদের এখানে তো মানে সমবেত হওয়ার কারণটা কি?
ওই একটা আমরা ছোটো মোটো কাড়া লড়াই করবো বলছি।
আচ্ছা, যাই হোক, একটা কাড়া লড়াই আপডেট দেওয়া হবে। তো সেখানে শুধু কাড়াই থাকবে না আরো অন্যান্য প্রোগ্রাম থাকবে?
কাড়া থাকবে আর মুরগি লড়াই থাকবে।
আচ্ছা, রাতে কোনো থাকছে না?
না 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 না, রাজ্যে কিছু না।
রাতে কোনো থাকছে না। আচ্ছা, মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে প্রায় ভালো থাকবে, মোটামুটি দু হাজার করে থাকবে এক দুটোই, আর দশটি মোরগে থাকবে এক হাজার করে, আর পাঁচশো করে থাকবে গোটা আট দশকে,
তাও মোটামুটি? হুম হুম আচ্ছা, মানে খুব ভালোই হবে যতটা
আর দুই একশো উলুয়া থাকবে।
যে যা পারবে বাঁধবে কি আসবে কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনাদের মেলাটা মেলাটা যে হচ্ছে, তো এটা কি আরো ইয়ার কবু হয়েছিল না এটা প্রথম হচ্ছে?
না না, আমাদের এই মেলাটা এই দিনটাই হয় নাই, তবে এটা আমরা দশ আমার যখন দশ বারো বছর বয়স তখন আমরা কাড়া লড়াই আমরা করছি।
হুম হুম
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে কাড়া লড়াই অনুষ্ঠিত হবে, তো সেখানে মোটামুটি কাড়ার সংখ্যা কতগুলো আছে?
কাড়া সংখ্যা আছে সাতটি।
সাতটি কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমি সেই সাতটি কাড়াই আমি আপনাদের কাছে কত আছে প্রাইস সেগুলি আমরা তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে কটা বললেন কাড়া?
দশটা দশটা।
দশটা।
হুম
তো আপনার আমরা শেষ দিকে তুলে ধরি, তো দশ নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে?
হুম দশ নম্বর কাড়ায় আমার আছে অজিত মিস্ত্রির নামে আছে দু হাজার, এই এক হাজার টাকা, দু দাঁত কাড়া।
আচ্ছা, তারপর আপনার নয়ে?
নয় আছে গোলাম কর্মকার পনেরোশো টাকা।
আচ্ছা, আটে?
আটে আছে রামশরণ মাহাতো পনেরোশো টাকা, ছ দাঁত কাড়া।
আচ্ছা, সাতে?
সাতে আছে সুধীর মাহাতো দু হাজার টাকা, দু দাঁত কাড়া।
আচ্ছা, ছয়ে?
ছয়ে আছে সুনীল মাহাতো দু হাজার টাকা, ছ দাঁত কাড়া।
আচ্ছা, তারপর আপনার পাঁচে?
পাঁচে আছে বলরাম মাহাতো দু হাজার টাকা, ওই ছ দাঁত কাড়াই বটে ওটা।
হ্যাঁ, চারে?
চারি আছে রণদীপ মাহাতো দু হাজার টাকা।
আচ্ছা, তারপরে
আর এটা এইটাই ওই রণদীপ মাহাতোর প্রথম চান্সে দু হাজার, দ্বিতীয় চান্সে এক হাজার, মানে দুবার লাগাবে।
হ্যাঁ দুবার লাগানো
আর যদি প্রথমে আপনার ওইটা একবারে হারিয়ে যায় দু হাজার টাকা, তাহলে ওই যে এক হাজার টাকা সুযোগ পাঁচশো টাকা এমনিতেই দেওয়া হবে, দেওয়া হবে।
হুম দেওয়া হবে। তারপরে আপনার
তারপরে লালমোহন মাহাতো দু হাজার টাকা,
ক নম্বরটা?
এটা তিন নম্বরটা
আচ্ছা, তিন নম্বরটা আচ্ছা লালমোহন মাহাতো দু হাজার টাকা।
লালমোহন মাহাতো দু হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার দুয়ে
সহদেব মাহাতো ওটা আছে সাত হাজার এক টাকা।
সাত হাজার এক টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা সর্বশ্রেষ্ঠ যে প্রাইজটা আছে এখানে এক নম্বর, তো সেই এক নম্বর প্রাইজটা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি।
হুম,
তো আপনাদের এখানে এক নম্বর কাড়া কত প্রাইজ আছে?
আছে পনেরো হাজার এক টাকা, এক টাকা।
পনেরো হাজার এক টাকা।
হ্যাঁ।
আচ্ছা, কার কাড়া এটা?
কৈলাসপতি মাহাতো।
কৈলাসপতি মাহাতো।
হুম, হ্যাঁ, পুরনো রসিক।
আচ্ছা, পুরনো রসিক নাকি? আচ্ছা, এই তো আপনাদের কাড়াটা কোথায় কোথায় আপনি লাগাচ্ছেন?
কাড়াটা আমরা নতুন কিনেছি, কাড়াটা একবার কোথাও লাগাইনি, পুরানো কাড়াটা বিক্রি করে দিয়েছি।
আর পুরোনো কাড়াটা? আচ্ছা, পুরোনো কাড়াটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি ওটা কি করে বিক্রি করলেন কেন?
ওটা ওই হেমন্ত বাবুর সঙ্গে হার মানল, আর হার মানা কাড়া কতই রাখবো?
আচ্ছা
গাঁয়ে গ্রামে যদি কাড়া পালায় তাহলে কি আর অন্য গাঁয়ে লাগবে? এই জন্য আগে বিক্রি করে দিলি পাইকারকে।
আচ্ছা, তাহলে মনটা মানে ছিঁড়ে গেল কি ওটার পর?
হ্যাঁ হ্যাঁ
সে তখন আপনি মানে বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা নিয়েছেন।
তারপরে এটা নিয়েছি।
আচ্ছা, তো আপনার কাড়ার বয়স কিরকম আছে এটা?
আমার কাড়ার বয়স নিয়েছিলি তখন তো চার দাঁত ছিল, এখন মানে ওই ছ দাঁত হইয়া দাঁত ভাঙিয়েছে।
আচ্ছা, ছ দাঁত হ্যাঁ, দাঁত ভাঙেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে জোড়া কিরকম নেবেন?
জোড়া আমাদের এক নম্বরের শেষ তক্ক, মানে আমরা ওই বয়স আর লেভেল দেখেই লাগাবো কাড়া।
মানে পুরা জ্বর দেখে হবে, মানে সব কিছুই দেখবে কার, সবাই দেখে শুনেই লাগানো হবে।
হ্যাঁ, পুরা জোড় দেখে লাগাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে মাথা দেয়া দিয়ে সব
মাথা দিয়াদির ব্যাপার হচ্ছে, দেখো মাথা কাড়াই না দিলে তো ওটা লড়াইয়ের গণ্য হয় নাই।
না
তো তাহলে ব্যাপার হচ্ছে যে কাড়াই মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে কি নাই।
প্রাইজ দেওয়া হবে। আচ্ছা, তো যদি আপনাদের কাড়ায় ধরুন মাথা না দিল, আরো দূর থেকে আসেছে, তো তার কিছু ব্যবস্থা হবে কেন?
হ্যাঁ, ওটা কিছু সান্ত্বনা দিব কমিটি আলোচনা করে। হ্যাঁ
কারণ না দিলে অত সরকারি কাড়ায় নামও দিতে খুঁজবে না। কেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ কমিটির কাড়ায় না লাগলে ওর তো দোষ নাই, হয়তো ওনাদের কাড়ায় না লাগতে পারে, কিন্তু আপনাদের কাড়া না লাগাটা তো অন্যরকম ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আর আমাদের কাড়ালে একবারও তো আমরা কবু লাগাই দেখি নাই।
হুম হুম,
হ্যাঁ, ওই জন্য মানে মাথা না দিলে তো আর ওটা লড়াই বলে গণ্য হয় নাই।
না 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 না, সেটা হবে, কিন্তু সান্ত্বনা বাবদ কিছু একটা তো লাগবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি না লাগে, এবার লাগার পর যদি না দেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু না লাগলে কিছু একটা দেওয়া হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এরপরে আসরের বাইরে ভিতরে লাগা?
উঠুয়া উঠুয়া আমাদের এরিয়ায় যথাই লাগবে, যদি লাগিয়ে কাড়াই ভাগাই তাহলে এরিয়ার মধ্যে মানে আমাদের কাঁদয়া মজুয়াটার মধ্যে যথাই ভাগাবো তথাই লাগিয়ে ভাগালে প্রাইজ দিব।
হুম, আচ্ছা, লাগে ভাগালে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। তো আপনারা বুঝতে পারলেন যে সমস্ত বক্তব্য আমরা শুনে নিলাম এখানে কৈলাসপতি মাহাতো মহাশয়ের কাছ থেকে। তো এরপরে এখানে আরেকটি আমাদের কমিটি আছে, তো ওনার কাছ থেকে দুটো। আচ্ছা নমস্কার।
নমস্কার।
তো আপনার ক নম্বর কাড়াটা আছে?
আমার দু নম্বর কাড়াটা।
দু নম্বর কাড়া।
হ্যাঁ, আমিও লেভেল দেখে নিব, তবে লাগনি দেখে আমি নিব।
আচ্ছা, আপনি কেমন জোড়া নেবেন? আচ্ছা, লেভেল দেখে আর লাগনি দেখে নেবেন কি?
হ্যাঁ, যেমন দশ মিনিটের উপরে যেমন লাগে।
আচ্ছা আচ্ছা, লোকে যেমনি জোড়া লোক আপনি পুরা লাগনিটা নেবেন।
হ্যাঁ, লোকে যেমন জোড়া লোক আমি লাগনি কাড়াই নিব। হ্যাঁ, যদি ও তিনবার কি পাঁচবার জয় হয়ে আছে তবে লেভেল দেখি।
আচ্ছা হ্যাঁ, লেভেল দেখে।
হ্যাঁ, লেভেল দেখি আমি লাগাবো।
আচ্ছা, মানে বয়সটা দেখবেন না?
হ্যাঁ, বয়সটা দেখবই তো। আমি বলছি যে আমার মানে এই ছ দাঁতালে দাঁত ভাঙিয়েছে, মানে এতটুকুটুকু বাইরে আনছে।
আচ্ছা আচ্ছা,
তো ধরো আজ আমরা আপডেটটা ছাড়ছি, এবারে সতেরো দিন গিয়ে বাইরে আইন ধরি তো লেভেলও হতে পারে জিনিসটা তো আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন যদি ওরা কালকে আসে আধার কার্ড দিতে, কালকে আমি দাঁতালা দেখাই দিব, আর আমার যাই ওরটা তো দেখিব।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুগণ, আমি এরপরে আপনাদের কাছে সেই এখানকার কাড়াগুলি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যত তাড়াতাড়ি পারেন এখানে জোড়া কনফার্ম করে নেবেন। কমিটি মহাশয়ের স্ক্রিনে নাম্বার থাকছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন তাড়াতাড়ি। তো আপনাদের লড়াইটা কবে বললেন?
আঠারোই মাঘ।
আঠারোই মাঘ।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা জোড়া কনফার্মটা কবে দিবেন?
মাঘের তিন দিনে।
আচ্ছা, মাঘের তিন দিনে জোড়া কনফার্মটা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর আপনারা হয়তো মাঘের দুদিন পর্যন্ত আপনারা নেবেন ইয়া আধার কার্ড।
হ্যাঁ, আর যদি দু চারটে দু চারটে বাকি থাকে তখন আরো মানে পাঁচ দিন পেচ করাবো।
হ্যাঁ, আর তার আগে হলো, তার আগেও বেরিয়ে যেতে পারে,
হ্যাঁ, তার আগে হলে তার আগেও মানে ইয়া করে দিব।
বের হতে পারে আপডেট।
হ্যাঁ, এই যে যেমন এক নম্বরটা, দু নম্বরটা, তিন নম্বরটা, চার নম্বরটার ইলিয়ার যদি ধরে দাও সেরকম কাড়া যদি আমাদের মানে ইয়া হয়ে যায়, হ্যাঁ, লাগনির মধ্যে লেভেল যদি হয়ে যায় তাইলে আমরা আগেও দিতে পারি।
আচ্ছা, হুম, লাগনির মধ্যে লেভেল জোড় হয়। হুম
আর ওই যে বলছে দু দাঁত, আ দাঁত, চার দাঁত, ইলিয়া তখন যদি মানে নাই হয় পরে হয়, তো তখন পরের আপডেটে ওগুলা ইয়া করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আপনারা এই আসরের কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার।
আমি থাকো না
এটা হচ্ছে ক নম্বর কাড়া?
এটা হচ্ছে চার নম্বর।
চার নম্বর কাড়া, কান্দার আসরের চার নম্বর।